প্রস্তুতি দিয়েছিলাম কথা বলার জন্য একভাবে, আর মোস্তাকদার কথা শুনে আমার সব কিছুই পাল্টে গেল। কারণ সেই সময় বোর্ডিংয়ে আমি ছিলাম, আর সে আসতো, আমরা দেখতাম কখন আসতো না আসতো, সেইগুলা নিজে চোখে দেখা। অনেকেই বক্তব্য দিল। আমি 1995 সালে বোর্ডিংয়ে ছিলাম, 1995 সাল থেকে। আর ছাত্র হিসাবে অত ভালো ছিলাম না, চেষ্টা করতাম। আর যারা ভালো রেজাল্ট করতো তাদেরকে ভালো ভালো জায়গায় পাঠানো হতো। আমার সেরকম ইয়া ছিল না লেখাপড়ার। তারপরেও ফাদার আমার এমিলিও, বেশি দীর্ঘায়ু করবো না বক্তব্য, নটরডেমে পড়তে পারছি আমি। এটা একমাত্র সম্ভব হয়েছে ফাদার এমিলিওর কারণে। জানি না আমার মধ্যে সে কি চেষ্টাটা দেখছে, সে আমারে দেখতো স্টাডি রুমে সবসময়। চেষ্টা থাকলে, স্টুডেন্ট খারাপ থাকলেও এটা কর্তৃপক্ষ দেখে। তখন তো বুঝতাম না, এখন বুঝি। ফাদার আমাদের মাঝে নাই, না থাকলেও আজকে স্মরণ করতেছি, স্বর্গ থেকে ঠিকই দেখতেছে আমাদেরকে। আর যেদিন মা মারা গেল, ফাদারের মা, সে সময় বোর্ডিংয়ে ছিলাম, সে তো বলল, সেদিন আমরা সার্কাস দেখতে যাচ্ছিলাম বাকরুইনে, আমরা কেউ জানতাম না যে ফাদারের মা মারা গেল। অর্ধেক রাস্তায় গেছি আর সিস্টার আমাদেরকে ঘুরাইতেছে, যাইতে হবে না আজকে সার্কাস দেখতে। ফাদার এমিলিও বললো কি, ছেলেপেলেরা যাবে, টিকিট কাটা আছে, যাবে। আমরা সার্কাস দেখতে গেলাম। তখন তো ছোট ছোট ছিলাম, বুঝতাম না। তাই মোস্তাকদা যে কথাগুলো বলছে সেগুলো বাস্তব কথা। যারা স্মরণ করতেছি আসলে সে একজন মহামানুষই ছিল। তাহলে যাই হোক, বেশি কথা বলবো না। তার কারণেই আজকে আমরা শিক্ষিত, এতগুলা মিছিল হয়েছে তার কারণেই। আর এই ফাউন্ডেশন যেহেতু 3 বছর ধরে আমরা পরিচালনা করতেছি, আপনাদের সহযোগিতা কামনা করতেছি, আমরা যেন সামনে আরও ভালোভাবে, খালি অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ না, অনুষ্ঠানের বাইরে আমরা কিছু করতে চাচ্ছি। ফাদার এমিলিও যেভাবে মোস্তাকদা বলল যে তিনি টাকা পয়সা এভাবে মুট করে দিতেন মানুষদের, ওটা কিন্তু আমাদের নিজের হাতে চোখেও দেখা। তার সামনে কিন্তু টাকা যদি কেউ খুলে খুলে দেখছে, সেই টাকা কাড়ে নিত। তাহলে আমরাও ফাদার এমিলিওর মতন হইতে পারবো না, চেষ্টা করব যারা আমাদের মাঝে গরিব দুঃখী ছাত্র ভালো রেজাল্ট করবে, আমরা এই ফাউন্ডেশন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য এরকমই, যেন আরও 10 জনকে আমরা টানে তুলতে পারি, লেখাপড়ায় সাহায্য সহযোগিতা করতে পারি। এইগুলা উদ্দেশ্য নিয়েই আমরা কিন্তু এটা পরিচালনা করতেছি। তাহলে আমরা এই ফাউন্ডেশনকে বন্ধ রাখবো না সামনে আবার করব, আপনারা কি বলেন?
সামনে আগাবো না বন্ধ করব? আপনারা কি বলেন? হ্যাঁ হ্যাঁ হলে হাত তুলেন। যদি ফাউন্ডেশন পরিচালিত হয় তাহলে হ্যাঁ বলেন, হাত তুলে। তাহলে আজকে আমরা এটা সিদ্ধান্ত নিব, কমিটি গঠন করব, আবার খাওয়া দাওয়া করে আপনারা সবাই থাকবেন। ধন্যবাদ সবাইকে।